আমার আল্লাহ বলছে সকলে আমাকে ডাক, আমি হলাম আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি একটা এমন আল্লাহ, আমি সদা জীবিত আছি এবং সদা সজাগ আছি। আমি কোনো সময় আমাকে তন্দ্রা বা ঘুম স্পর্শ করে না। রাত্রি বারোটায় ডাক, তুই নয় তোর গোষ্ঠীকে নিয়ে ডাক, তোর বংশকে নিয়ে ডাক, সারা পৃথিবীর মানুষ ডাকবে, জিন ডাকবে, ফেরেশতা ডাকবে, ঘাস মুরগি গরু ছাগল ডাকবে, পানীয় স্থলভূমিতে যারা আছে ডাকবে, মাটির ভিতরে যারা আছে ডাকবে, পানিতে যারা ডুবে আছে তারা ডাকবে, জঙ্গলওয়ালা ডাকবে, আসমানওয়ালা ডাকবে, সামান্য কীট পতঙ্গ থেকে নিয়ে বৃহত্তর হাতি পর্যন্ত ডাকবে। আমি আল্লাহ সকলের ডাকে একই সঙ্গে সাড়া দিতে পারবো। আমার নাম আল্লাহ। আমাদের কাছে আল্লাহর পরিচয় নেই। এবার আল্লাহর পরিচয় একটা সূরা পড়েছি আপনাদের কাছে, তথ্যবহুল কথা আর দু মিনিট পর আসছে, খালি ধৈর্য ধরেন। অনেকে ভাবছে কি বলছে, আল্লাহর পরিচয় দাঁড়ান কেন বলছি, এনআরসি লাগবে কেন, ওইটাই ধরবো আর দু মিনিট পর। হান্ড্রেড পার্সেন্ট লিখেলেন আমার নাম দিয়ে, এনআরসি লাগবে না, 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 লাগবে না। যদি একটা কাজ এই মুসলিম করতে পারে তো, কোরআন থেকে বলবো, কোরআনের বাইরে বলবো না। এমন কিছু কথা, ভাষা, পরিস্থিতি কন্ট্রোল করার কথা আল্লাহ দেননি যা কিয়ামত পর্যন্ত কাজে লাগবে না কোরআনের। এর জন্য আগে মাবুদের পরিচয়টা আর দু মিনিট দিই। তিনি কত বড় ক্ষমতা পান, আমরা তাকে ছেড়ে দিয়ে অন্য জায়গায় গেছি, এর জন্যই আমাদের পরিস্থিতি এইটাই। তিনি কে? আর রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনি কে? আর রহমানির রহিম। তিনি হলেন রহমানুর রহিম। রহমান মানে মেহেরবান, রাহিম মানেও মেহেরবান। রহমান মানে মেহেরবান, রাহিম মানেও মেহেরবান। দুইটা শব্দের একই মানে, দুইটা শব্দের একই মানে। অতএব আল্লাহ দুইটি শব্দ আনলেন কেন? আর রহমান বলে ছেড়ে দিতে পারতেন, কিংবা আর রাহিম বলে ছেড়ে দিতে পারতেন, কিন্তু আমার আল্লাহ দুইটা শব্দের একই মানে দুই শব্দকে রেখেছেন। দেখেন কোরআনে একশো চোদ্দটি সূরা আছে, একশো চোদ্দটি বিসমিল্লাহ আছে। সূরা তওবাতে বিসমিল্লাহ নাই, সূরা নামালে দুইখানা বিসমিল্লাহ আছে। অতএব প্রত্যেকটি বিসমিল্লাতে আমার আল্লাহ রহমান আর রাহিম শব্দটা এনেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে এই দুটি সেফতের মধ্যে আল্লাহর তত্ত্ববহুল গুণ লুকানো আছে। আমাদের জগৎ কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। দুইটা জগৎ কয়টা? দুইটা। এহ জগৎ আর পরজগৎ, এহকাল পরকাল। রহমানটা ইহকালের জন্যে, রাহিমটা পরকালের জন্যে। রহমানটা ইহকালের জন্যে, রাহিমটা পরকালের জন্যে। তাহলে রাহিমটা জমা থাক, আগে রহমানের তফসির হয়ে যাক। আল্লাহ কত বড় রহমান। আল্লাহ ইমানদারকে খেতে দেন, বেঈমানকে খেতে দেন, আল্লাহ মুশরিককে খেতে দেন, কাফেরকে খেতে দেন, আল্লাহ মুমিনকে মুত্তাকিকেও খেতে দেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষে যারা কথা বলে তাদের জমিতে যতটা ধান গম হয়, আল্লাহর বিরুদ্ধে যারা চলে ওদের অতটা ধান গম হয়। নাস্তিকেরা যে আরামে প্রতিদিন বাস করে, আস্তিকেরাও সেই আরামে বাস করে। যে লোকটা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, তার জন্য যতটা রুজি বরাদ্দ হয়, যে লোকটা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নামাজ পড়ে না, ওর জন্য অতটা রুজি বরাদ্দ হয়। শুধু তাই নয়, আল্লাহর দেওয়া সূর্যের আলো প্রতিদিন, চাঁদের কিরণ, রাতের আর্দ্রতা, দিনের উষ্ণতা এবং প্রতিদিনের যে বরাদ্দ রয়েছে আল্লাহ ঠান্ডা পানি, অক্সিজেন, এগুলো ইমানদার বেঈমান সকলেই সমান ব্যবহার করে। করে কি করে না? একবার হ্যাঁ না বলেন, করে কি করে না? তা আল্লাহ এরম করলেন কেন? আল্লাহ এরম করলেন কেন? আল্লাহ তো বেঈমান গলাকে টাইট করে দিতে পারতেন। জি, এখনই জগন্নাথপুরের লোক আমার বিরুদ্ধে কথা বলেছে খুব, তো কেউ শুনে আমাকে বলবে মৌলভী সাহেব ওদের ডেট দিবেন না, ওদের ডেট দিবেন না, খুব বদমাশ, আপনাকে দেখতে পারেন আপনার বিরুদ্ধে কথা বলে। তো আমরা তো আল্লাহকে বলতে পারি, আল্লাহ আল্লাহ যারা যারা ঠাকুরের পূজা করে, পীরের পূজা করে, তোমার বিরুদ্ধে কথা বলে নাস্তিক, ওদেরকে তুমি অক্সিজেনটা দিও না, সব মরে যাক। পারি কি বলতে পারি না? আরে হ্যাঁ না বলেন, পারি কি না? তা আল্লাহ ওদেরকে দেয় কেন? কেন দেয় শুনেন, ফেরাউনের ঘরে একটা বাবুর্চি ছিল, এই ঘটনাটা অনেকবার বলেছি। তো ওই বাবুর্চি কাঠের লকড়ি আনতে গেছে, আর একটা লোক মার্কেটে কাঠ নিয়ে গেছে। তো বাবুর্চিটা বলছে, ওই লকড়ি দিবি? বলে হ্যাঁ, সকাল সকাল খরিদ্দার। আর নবী মুসা ওখানে বসে আছে। ও লকড়িটা নিয়ে হাঁটা দিচ্ছে, পয়সা দিচ্ছে না ওকে। তার মানে ওর দাবি যে আমরা হলাম আল্লাহর বাবুর্চি, পয়সা কেন দিব? ফেরাউন ওদের আল্লাহ। তো বলছে আমি কে জানিস? আমি কে জানিস তুই? আমার কাছে পয়সা চাইছিস? তো নবী মুসা বলছে তুই কে বটিস দেখার দরকার নাই, কাঠ নিয়েছিস পয়সা দে।
লকড়ি নিয়েছিস, পয়সা দে, তোর ডিগ্রি দেখার আমার দরকার নাই। তখন নবী মুসাকে চোখ তুলে বলছে, ওই চিনিস আমাকে? যেই বলেছে চিনিস, আর এরকম আমাদের পেটে হুক্কা করে মেরেছে, আর মেরেছে, মরে গেল, লাশ মরে গেল। যেই লোকটা মরে গেল, লোকটা যখনই মারা গেল, নবী মুসা সাজদায় পড়ে কাঁদতে লাগলেন। কাঁদছে আর বলছে, মাবুদ, আমি একটা অন্যায় দেখেছি, একটা মার্ডার করে দিয়েছি, আমি একটা অন্যায় দেখেছি, একটা মার্ডার করেছি। আমাকে যদি সারাদিন পাওয়ারফুল দেওয়া হয় তো কত মার্ডার হবে, লোক জানাজা পড়ে শেষ হয়ে যাবে। কিন্তু মাবুদ, তুমি কত বড় মেহেরবান, তোমার দয়ার সমুদ্রটা কত বড়। তুমি আসমান থেকে সমস্ত বেঈমানকে দেখছো, জুয়ারিকে দেখছো, সমস্ত নাস্তিককে দেখছো, কাফের মুশরিককে দেখছো, তোমার বিরুদ্ধে কথা বলছে তাদেরকে তুমি দেখছো, কিন্তু তোমার দিলে যে কত রহম আছে, তাদেরকে তুমি যদি আমার মতো মেরে দাও তাহলে আর তারা তওবা করার সুযোগ পাবে না। তুমি যে মেহেরবান, তাদের মওতের আগে পর্যন্ত তুমি অপেক্ষায় আছো। আমার গোলাম যদি একবার তওবা করে তো আমি ওকে কোলে টেনে নিয়ে জান্নাতি বানিয়ে দেব। ইসরায়েলি ঘটনায়, এ ঘটনা ইসরায়েলি ঘটনা। নবী মুসা পানিতে পাড়ে দাঁড়িয়ে আছে, আর ফেরাউন পানিতে ডুবছে আর উঠছে, ডুবছে উঠছে। যখন উঠছে তখন বলছে, আমানতু বিরব্বি হারুন মুসা, আমি ঈমান আনছি ও মুসা রে, তোর উপর, তোর রবের ওপরে, তোর বা ভাইয়ের রবের ওপরে তুই মাফ করে দে। আবার ডুবে গেল, আবার উঠছে, তখন বলছে মুসা কিন্তু মাফ করছে না। এই না মাফ করতে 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 ফেরাউন এক সময় দম ছেড়ে দিলে, পানিতে এসে ভেসে গেল। ভাইরা আমার, সেই হাদিসের কথা, বুখারীর হাদিসের কথা আপনাদেরকে শোনাচ্ছি, কান করে শোনেন। এটা ট্রেস দিয়ে বলবো, আল্লাহ দৃষ্টি শক্তি, শ্রবণ শক্তি কতটা তীক্ষ্ণ, একবার মন দিয়ে শোনেন এবং আপনার মেমোরি চিপসে নিয়ে নেন। আমার আল্লাহ বলেন, আমাবস্যা রাত্রি, রাত্রিটা কালো অন্ধকার এবং পাথরটা কালো, ব্ল্যাক স্টোন, একদম কালো কুসকুসে পাথর। তাহলে দুইটা কালো, এক নম্বর হলো রাতটা কালো, দ্বিতীয় হলো পাথরটি কালো। নাম্বার তিন, পিপুলিকাটাও ছোট্ট মতো, সেও কালো। তাহলে তিন নম্বর কালো হলো। তাহলে আধার রাত্রিতে কালো পাথরের উপরে যদি পিপুলিকা হেঁটে যায়, আমার আল্লাহ বলছেন তার পাটা কোন কোন জায়গায় পড়ছে আমি আল্লাহ দেখতে পাই, এবং তার পায়ের শব্দটা আমি আল্লাহ শুনতে পাই।
হে মানুষ, তুমি ভাবো যে আমি গোপনে গোনা করছি, আমার মাবুদ জানে না, আমার মাবুদ আমার সম্পর্কে কোনো রকম ধারণা রাখেনি, তিনি হয়তো অন্য মনস্ক হয়ে আছেন। জি না, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তিনি সারা পৃথিবীকে একই সঙ্গে পালনেওয়ালা, যতজনের যা কিছু প্রয়োজন আছে আল্লাহ একসঙ্গে মেটাতে পারেন। বন্ধুরা আমার, এখন যদি দশটা ছেলে ঝামেলা করে আমার কাছে আসে, তাহলে আমি বলবো তুই আগে বল, তারপরে তুই বল, তারপরে তুই বল। কোর্টে যতগুলি কেস জমা পড়েছে সিরিয়াল দিয়ে তার বিচার চলছে। কিন্তু বন্ধুরে, আমার আল্লাহ যদি বলতেন বান্দার সঙ্গে আমার সিরিয়াল মেনশন হবে, আগে জগন্নাথপুর হবে, এখানে কাজ শেষ হবে, এক দুই করে হবে, তাহলে মত পর্যন্ত আপনার আমার সিরিয়াল লাগতো না।